যখন আপনার জীবনে কোনো বিশেষ মানুষ ফিরে আসার থাকে, ব্রহ্মাণ্ড আপনাকে অবশ্যই কিছু সংকেত দেয়। অত্যন্ত সহজ সেই সমস্ত সংকেতগুলো জানতে গেলে আপনার কোথাও যাওয়ার প্রয়োজন নেই বা বিশেষ কোনো টেকনিক করারও প্রয়োজন নেই। আপনি আপনার জীবনের মধ্যেই এমন কিছু পরিবর্তন লক্ষ্য করবেন যাতে আপনি নিজেই বুঝতে পারবেন নিশ্চয়ই আপনার জীবনে ভালো কিছু আসতে চলেছে। যখন আপনি কাউকে নিজের জীবনে ফিরিয়ে আনতে চান, কোনো বিশেষ ব্যক্তিকে আপনি ম্যানিফেস্ট করেন, তখন আপনার মধ্যে এটা জানার আগ্রহ সর্বদা থাকে কবে সেই মানুষটা ফিরে আসবে। তো যদি আপনার সাথে এই সাইনগুলো মেলে, তাহলে আপনাদেরকে বলবো আপনারা আপনাদের উইশের বা সেই মানুষকে ফিরে পাওয়ার জার্নিতে ভীষণ কাছাকাছি আছেন। আর এই সময় আপনারা যা কিছু করছেন সেই পজিটিভ জিনিসগুলোকে কখনোই ছেড়ে দেবেন না, কখনোই আপনারা হতাশ হবেন না। আপনারা এর সাথে রিসিভিং মুডে আসতে পারেন। যারা বুঝতে পারছেন না রিসিভিং মুডে আসবার জন্য কি করে আপনারা সেলফ লাভ করবেন, তারা অবশ্যই আমার চ্যানেলে থাকা হো ও পোনো পোনো মেডিটেশনটা ট্রাই করতে পারেন। এটা আপনাদেরকে সেলফ লাভে আসতে, নিজেকে হিল করতে, যে কোনো ম্যানিফেস্টেশনের জন্য শ্যাডো ওয়ার্ক করতে, ভেতর থেকে বেরিয়ে আসা নেগেটিভ বিলিফকে হিল করতে অনেকভাবে আপনাদের সাহায্য করবে। আজকে আর দেরি না করে আমরা সোজা চলে আসি টপিকে। যদি আপনার জীবনে বেশ কিছু সমস্যা আস্তে আস্তে সমাধানের মুখোমুখি আসছে আপনি দেখতে পাচ্ছেন, আপনার ফ্যামিলিতে কারোর হেলথ ইস্যুস চলছিল, সেটা আস্তে আস্তে কিওরের দিকে যাচ্ছে, অথবা কোনো একজন ব্যক্তি আপনাদের পরিবারে দীর্ঘদিন ধরে রোগ ভুগছিলেন, তিনি আস্তে আস্তে নির্বাণ লাভ তথা মুক্তি পেতে চলেছেন তার রোগ যন্ত্রণা এবং জীবন যন্ত্রণা থেকে। অর্থাৎ কোনো একজন ব্যক্তি যিনি রোগে ভুগছিলেন তিনি ভালোও হয়ে যেতে পারেন, আবার কোনো একজন ব্যক্তির পরিবারে মৃত্যুও ঘটতে পারে। হ্যাঁ, কোনো একজন ব্যক্তি যিনি অত্যন্ত কষ্ট পাচ্ছিলেন, আপনারা চোখে দেখতে পাচ্ছিলেন না ওনার কষ্ট, সর্বদা ঈশ্বরের কাছে প্রার্থনা করছিলেন যদি ওনাকে ভালো করার হয়তো করে দাও, অথবা তোমার চরণে স্থান দেবার হয়তো দাও, সেই ধরনের ঘটনা আপনি দেখতে পাবেন। অর্থাৎ আপনার পরিবারে যোগ এবং বিয়োগ দুই ধরনের ঘটনাই আপনি দেখতে পেতে পারেন। নেক্সট, আপনার যদি কোনো হেলথ ইস্যুস চলছিল, দীর্ঘদিন ধরে আপনি কষ্ট পাচ্ছিলেন, অথবা কোনো এমন যে নিজেকে কষ্ট দেওয়ার মতন এমন কোনো উপায়, আপনি কোনো অ্যাডিকশনের মধ্যে ছিলেন, অথবা রাত জাগতেন অত্যন্ত পরিমাণে, কোনো অস্বাস্থ্যকরভাবে আপনি জীবনযাপন করতেন, রাত জেগে ফোন দেখতেন অথবা ঘুমাতেন না, যাই হোক কিছু করতেন যেটার জন্য আপনার নিজের স্বাস্থ্যের ক্ষতি হয়, আপনি সেই সমস্ত অভ্যাসগুলো থেকে আস্তে আস্তে স্বাস্থ্যকর অভ্যাসের দিকে আসতে শুরু করবেন। আপনি সেই সমস্ত কাজগুলোই করবেন এবং কারোর কথা শুনে নয়, আপনি এগুলো ইনটুইটিভলি করবেন। আপনার নিজের ভেতর থেকে আর্জ আসবে এগুলো করার জন্য। আপনি যে কোনো রকম আপনাকে হার্ম করতে পারে এরকম টেকনিক ছেড়ে আপনাকে ভালো রাখে এরকম টেকনিকের কাছাকাছি আসবেন। আপনি কনসাস মনে চিন্তা করতে পারবেন যে আপনি সত্যিই ভালো আছেন এবং আপনি কতটা ভালো আছেন, আপনি নিজেকে আরও ভালো রাখার জন্য কি কি করতে পারেন। নেক্সট, আপনার মধ্যে যদি কোনো রকম কোনো সমস্যা ছিল, হেলথ ইস্যুস ছিল, সেগুলো কিওর হতে শুরু করবে, যেহেতু আপনি একটা পজিটিভ অভ্যাসকে অ্যাডাপ্ট করবেন। নেক্সট, আপনার যে কাজকর্মই আপনি করার চেষ্টা করুন না কেন বা যেখানেই আপনি যা কিছু করুন না কেন, সেখানে একটা সাফল্য আপনি দেখতে পাবেন। আপনার জীবনে পয়সা আসতে শুরু করবে। ওই যে বলে না, যার জীবনে প্রেম আছে, ভালোবাসা আছে, তার জীবনে সব কিছুই আসে। অর্থাৎ যখন আপনি প্রেম ধনে ধনী হবেন, তখন আপনি প্রকৃতপক্ষে ঐশ্বর্যশালী ব্যক্তিতে রূপান্তরিত হবেন। আপনার জীবনে টাকা পয়সা আসতে শুরু করবে, আপনি নিজেকে হিলড ফিল করবেন। আপনি যে কাজটাই করুন না কেন, আপনি সেই ফিল্ডে একটা আকর্ষণ বোধ করবেন। অ্যাকচুয়ালি এই সমস্ত কিছু আপনাকে করানো হয় যাতে আপনি সর্বদা ওই স্পেসিফিক পার্সনের দিকে মনোযোগ না দিয়ে কিছুটা নিজের জীবনের প্রতিও আপনি মনোযোগ দিতে পারেন এবং আপনি আপনার কাজকর্ম, আপনার পারিবারিক দিক, আপনার হেলথ সমস্ত কিছু নিয়ে যাতে একজন কমপ্লিট হিলড পার্সনে পরিণত হন, তার জন্যই ব্রহ্মাণ্ড আপনার জীবনে এই সমস্ত ক্ষেত্রগুলোতে পরিবর্তন এনে থাকে। নেক্সট, আপনি আপনার জীবনে হঠাৎ করে কোনো সমস্যাও ক্রিয়েট হতে দেখতে পারেন। ধরুন আপনি কাউকে ম্যানিফেস্ট করছিলেন, আপনি তাকে let go করে দিয়েছেন, কিন্তু let go করার পর মন থেকে সে কিছুতেই যেতে চাইছে না। আপনার সর্বদাই সেই ব্যক্তির কথা মনে পড়ছে, আপনার সর্বদাই মনে পড়ছে যে সে যেন আপনার কাছে আসে, সে যেন আপনার কাছে কেন আসছে না। আদৌ এতদিন আপনি যে টেকনিকগুলো করছিলেন সেগুলো কি কোনো কাজ করছে না করছে না, আপনি শুধু শুধুই করেছেন, আপনি টেকনিকগুলোকেও ডাউট করতে শুরু করেছেন। এগুলো আপনার সাথে যখন হতে শুরু করে, আপনি তখন সেই ব্যক্তির কথা আরও কন্টিনিউয়াসলি ভাবতে থাকেন। টেকনিক যতই আপনি খাতায় কলমে, হাতে কলমে আপনি let go করুন না কেন, সেই ব্যক্তিকে আপনি let go করতে পারেন না, সে সর্বদা আপনার মনে, আপনার মস্তিষ্কে চলতে থাকে। এমতো অবস্থায় আপনার জীবনে অন্যান্য বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট হয়। ধরুন আপনার পরিবারে কোনো রকম কোনো সমস্যা ক্রিয়েট হলো, অথবা আপনি যেখানে কাজ করছেন সেখানে আপনাকে আরও এফোর্ট লাগাতে হবে, আরও চিন্তাভাবনা করতে হবে, অথবা জীবনে এমন কোনো দিক এসে গেল যেটা নিয়ে আপনি আপনার এনার্জি সেখানে ইনভেস্ট করতে, সেটা নিয়ে চিন্তাভাবনা করতে বাধ্য হন। অর্থাৎ Specific person ছাড়া, কোনো একজন বিশেষ ব্যক্তি ছাড়া অন্য কোনো দিকে আপনি যখন আপনার এনার্জিকে নিয়ে যেতে, আপনার মনোযোগ দিতে, সেটা নিয়ে চিন্তা ভাবনা করতে বাধ্য হচ্ছেন এবং সেখানে আপনার দিনের বিভিন্ন সময়, আপনার দিনের অনেক সময় কেটে যাচ্ছে এবং যে সময়টা আপনি স্পেসিফিক পারসনকে নিয়ে চিন্তা করে করে কাটাতেন সেই সময়টা আপনি চিন্তা করার সুযোগই পাচ্ছেন না, কেননা অন্য কোনো দিক জীবনের আপনাকে এত ব্যস্ত রেখেছে যে সেখানে আপনার পুরোটা এনার্জি, আপনার মাইন্ড, আপনার বডি সব কিছুই নিয়ে আপনাকে প্রেজেন্ট থাকতে হচ্ছে। এরকম সিচুয়েশান যদি আপনার জীবনে এসে থাকে তাহলে জানবেন যে ব্যক্তির জন্য এতদিন টেকনিক করছিলেন অথবা যে আপনার চিন্তাভাবনায় এতদিন ছেয়েছিল সে আপনার জীবনে আসার ক্ষেত্রটি প্রস্তুত হচ্ছে। আসলে কি হয় জানেন তো, যখন আপনি কনসাস মাইন্ডে কারোর কথা অতিরিক্ত চিন্তাভাবনা করতে থাকেন, যখন আপনি সর্বদাই অপেক্ষা করতে থাকেন, আপনি কোনো কিছুর জন্য টেকনিক করছেন মানেই আপনার ভেতর সেই এক্সপেকটেশন রয়েছে, সেই অপেক্ষা রয়েছে, আর অপেক্ষা থেকে ক্রিয়েট হওয়া ডেসপারেশন রয়েছে, যেটা আপনার জীবনে সেই উইশকে আসতে দিচ্ছে না। কিন্তু যখন এই সব এনার্জিকে, আপনার মধ্যে থাকা এনার্জিকে আপনি অন্য কোনো দিকে চালিত করেন, তখন সেই ব্যক্তির আর আপনার মধ্যে যে এনার্জির গত যে ফাঁকা ভাব, যে হলোনেস, দুজনের মধ্যে যে এনার্জি লাইনটা ছিল সেখানে যে আপনার দিক থেকে ল্যাক চলে আসে, সেই জায়গাটায় অপর ব্যক্তির এনার্জি এসে সেখানটাকে ফিল করে এবং অপর ব্যক্তি আপনার কাছে অবশ্যই সেই সময় আসতে চায়। নেক্সট, যখন কোনো ব্যক্তি আপনার জীবনে আসার হবে না, আপনার তাকে কেন্দ্র করে কোনো টেকনিক করতে একদমই মন চাইবে না। আপনার মনে হবে টেকনিক করতে বসলে ধুর পরে করব, বা একটা টেকনিক করতে গিয়ে আপনি দেখছেন আরেকটা টেকনিক করতে ইচ্ছা করছে, এরকমভাবে এক টেকনিক থেকে আরেক টেকনিক আপনি জাম্প করবেন, আপনি স্কিপ করে বেড়াবেন, কিন্তু কোনো একটা নির্দিষ্ট টেকনিককে আপনি কিছুতেই কমপ্লিট করতে পারবেন না। যখন কোনো ব্যক্তির জন্য আপনি কোনো টেকনিককে করতে গিয়ে কমপ্লিট করতে পারছেন না, তখন বুঝতে হবে যে সেখানে যতটুকু এনার্জি আপনার দেওয়ার ছিল আপনি দিয়েছেন, সেখানে এনার্জি নেবার জায়গা আর নেই। এবার আপনার let go করে দেওয়াই ভালো। এবার সেই ব্যক্তি তার দিক থেকে তার কাজ আপনার প্রতি শুরু করবে এবং সেই সুযোগ আপনাকে তাকে করে দিতে হবে। তাই ইউনিভার্স এই সহজ সাইনগুলো দিয়ে আমাদের বুঝিয়ে দেয় যে আমাদের জীবনে সত্যিই সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আসতে চলেছে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।